بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন সরকারি চাকরিতে অ্যাপ্লিকেশন করে থাকেন তারা অবশ্যই জেনে থাকবেন, আপনি আপনার পোস্ট সিলেক্ট করার পরে পরবর্তীতে এরকম দেখতে পাবেন Premium member all of jobs নামে একটি অপশন থাকে। আর আজকে আমি এই প্রিমিয়াম মেম্বার অল অফ জবসের যে অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় এবং এটির মেম্বার হতে কী কী প্রয়োজন পড়ে তা নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট অ্যাপ্লিকেশনে। মেম্বার হতে হলে অবশ্যই আপনাকে একটি ব্রাউজারে আসতে হবে এবং ব্রাউজারে এসে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে all jobs dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনি এখানে চলে আসতে পারবেন। এটার মাধ্যমে আপনি চাইলে আপনি ফোন দিয়ে অথবা ল্যাপটপের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আবেদন আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যারা ফোন দিয়ে অ্যাপ্লাই করবেন তাদের জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট থাকবে, এরকম থ্রি ডটের জায়গায় আপনি ক্লিক করবেন এবং আপনার যে ডেস্কটপ মোড সেটা অন করে দেবেন এবং আমি যেভাবে আবেদন করতেছি সেমভাবে কিন্তু আপনিও আবেদনটা করতে পারবেন। সো এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অল জবস বাই টেলিটক এবং উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালারে লেখা আছে এখানে সাইন আপ বা লগ ইন। এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনার যদি এর আগে অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি লগ ইন করবেন এবং যেহেতু আমি নতুনভাবে আবেদন করব সেক্ষেত্রে এখানে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে তৈরি করতে হবে। প্রথম যেটা জব শিকার অ্যাকাউন্ট, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনাকে ইমেল নাম্বার এবং আপনাকে আপনার ফোন নাম্বার দিয়ে সাবমিট করতে হবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। এবং চাইলে আপনি আপনার অটোমেটিক যে মেল আছে সেখান থেকে গিয়ে এখান ডিরেক্ট এখান থেকে আপনি সাবমিট করলেই অটোমেটিক তারা এখান থেকে নিয়ে নেবে। যেহেতু আমি মেলের মাধ্যমে আবেদন করব অন্য মেলে, সেক্ষেত্রে এখানে আমি আমার যে মেল নাম্বার সেটা দিয়ে দিচ্ছি এবং এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে হবে এবং যে ফোন নাম্বার আপনি সচল ফোন নাম্বার এবং যে ফোন নাম্বারটি আপনার যে চাকরিতে আবেদন করেন সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আপনার মেইল নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এখানে ক্লিক করবেন এবং সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার ফোনে একটি ওটিপি গেছে, ওই ওটিপিটা এখানে দিতে হবে। পরবর্তীতে এখানে ওটিপি ভেরিফাই করতে হবে। সো আপনি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বারে একটা ওটিপি দিবে, এটা আপনি এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়া হয়ে গেলে ভেরিফাইড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি দেওয়ার পরে এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ইউজার নাম লিখতে হবে এবং আপনাকে পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটা আপনি অবশ্যই ছোটো হাতের বড় হাতের সংখ্যা সবগুলা মিলেই দিবেন এবং যেটা স্ট্রং পাসওয়ার্ড হয় সেটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন I agree, এখানে টিক মার্ক দেবেন এবং পরবর্তীতে সাবস্ক্রাইবার এখানে টিক মার্ক দেবেন এবং দুটাতে টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি এখানে সাইন আপে ক্লিক করে দেবেন এবং আপনি যে পাসওয়ার্ডটা দেবেন সেটা অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন। নাম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে পরবর্তী এরকম একটা পেজে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার সকল বেসিক ইনফরমেশন এখানে দেখাবে। সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় অপশনে মাই প্রোফাইল, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার নাম শো করবে, মেইল নাম্বার এবং ফোন নাম্বার। আপনি যে মেইল নাম্বার ফোন নাম্বার দিয়েছিলেন সেটা এখানে শো করবে এবং এখানে উপরে আপনাকে একটি ইউজার আইডি দিয়ে দেওয়া আছে অলরেডি। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে সিভি সেটাকে এডিট করতে হবে। এডিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে প্রথমে হচ্ছে পার্সোনাল ডিটেলস, এখানে আপনার এই পাশে দেখতে পাচ্ছেন কোনারে এডিট অপশন আছে, এখানে আপনার টিক মার্ক দিতে হবে এবং টিক মার্ক দিয়ে প্রথমে এখানে আপনাকে এডিট করতে হবে। এখানে আপনাকে আপনার যে প্রোফাইল হেডিং সেটা দিতে হবে। এটা দুই লাইনে দিতে পারেন বা পাঁচ লাইনে দিতে পারেন, এটা কোনো ম্যান্ডেটরি না। এখানে হচ্ছে আপনাকে অবশ্যই এই যে আপনার নামটা সেটা অবশ্যই ভালোভাবে দিতে হবে। এখানে আপনার যেগুলো লাল চিহ্ন দেওয়া আছে দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন, সেগুলো অবশ্যই আপনাকে এখানে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে আপনাকে আপনার যে প্রোফাইল হেডলাইন সেটা দিতে হবে, তারপরে এখানে আপনাকে আপনার নাম, তারপর এখানে আপনাকে আপনার নাম ইংরেজিতে এবং এখানে বাংলায় লিখতে হবে এবং এখানে এরপর দেখতে পাচ্ছেন আপনার মেইল নাম্বার এবং ফোন নাম্বার তো অটো চলে আসবে। এরপর এখানে আপনাকে কেরিয়ার অবজেক্টিভ এবং কেরিয়ার সামারি এখানে দুই চার লাইন লিখতে হবে। তারপর হচ্ছে আপনার কি ধরনের কি প্রিফার্ড টাইপ অফ জব এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আপনি কি ধরনের চাকরিতে আবেদন করবেন, যেহেতু আপনি এই বোথ দিয়ে দিবেন। এখানে বোথ দেওয়ার পরে পরবর্তী যেটা সেটা দেখতে পাচ্ছেন প্রিফার্ড এমপ্লয় টাইপ, এখানে আপনি দিয়ে দিবেন ফুল টাইম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং নিচে আপনাকে আপনার এখানে সিগনেচার অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবির সাইজ দেওয়া আছে তিনশো বাই তিনশো এবং সিগনেচার হচ্ছে তিনশো বাই আশি। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা যদি একটু যান সেখানে দেখতে পাচ্ছেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আমি একটি ভিডিও দিয়ে রেখেছি ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন। এবং পরবর্তীতে আমি এখানে চলে আসলাম আবার, এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করার পরে পরবর্তীতে একটু নিচে যান, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার যে রিজিউমি সেটা দিতে পারেন এবং না থাকলে দা ভিডিও রিজিউমি থাকলে দিবেন, আর না থাকলে তার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করে দিবেন। সেভ টেনে ক্লিক করার দলে এই ইনফরমেশন সবগুলো আপনার সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনাকে করে দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ইনফরমেশন এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে এই দেখতে পাচ্ছেন এই সাইডে এডিট নামে অপশন আছে, এখানে আপনাকে এডিট করতে হবে। সেক্ষেত্রে আপনাকে এখানে এডিট অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনাকে আপনার বাবার নাম লিখতে হবে। এখানে বাবার নাম আপনি বাংলায় ইংরেজিতে লিখবেন প্রথমে, তারপরে এখানে বাংলায় লিখতে হবে। এরপরে এখানে মায়ের নাম ইংরেজিতে এবং বাংলায় লিখতে হবে। তারপরে আপনার জন্ম তারিখ, তারপরে হচ্ছে আপনার যার যার ধর্ম এটা দিয়ে দিবেন, তারপরে হচ্ছে আপনার জেন্ডার, তারপরে হচ্ছে আপনার বৈবাহিক অবস্থা, তারপর হচ্ছে আপনার ন্যাশনালিটি, এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে বার্থ সার্টিফিকেট নাম্বার যদি থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে পাসপোর্ট নাম্বার সেম যদি থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট এক্সপায়ার ডেট, কত সালের ডেট, আপনি যদি পাসপোর্ট নাম্বার দিয়ে থাকেন সেক্ষেত্রে পাসপোর্ট এক্সপায়ার ডেট দিতে হবে। যদি ড্রাইভিং লাইসেন্স দেন সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের যে ইস্যু ভেরিফিকেশন ডেট সেটা আপনাকে ভেরিফাই ডেট সেটা দিতে হবে। তারপরে আপনি ন্যাশনালিটি এখানে অটো সিলেক্ট করা থাকবে বাংলাদেশি। তারপর এখানে যদি আপনার কোনো কোটা থেকে থাকে এখানে কোনো কোটা দিবেন, না থাকলে দেওয়া not applicable দিবেন বা নন কোটা দিবেন। এরপর দেখতে পাচ্ছেন ব্লাড গ্রুপ, এখানে আপনাকে আপনার ব্লাড গ্রুপ সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পরে পরবর্তীতে সব কিছু ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, এখানে ক্লিক করবেন এবং এটা সেভ হয়ে যাবে। এবং পরবর্তী চাইলে এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারেন। এবং পরবর্তী জিনিস দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল অ্যাড্রেস, এখানে আপনাকে আবারও এডিট করতে হবে। সেক্ষেত্রে এখানে এই এডিট করার পর দেখতে পাচ্ছেন এডিট অপশনে ক্লিক করবে, দেখতে পাচ্ছেন এখানে আপনাকে পার্সোনাল যে অ্যাড্রেস পার্মানেন্ট, প্রথমে হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা, বর্তমানে আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় আপনার ডিস্ট্রিক্টের নাম দিতে হবে। তারপর এখানে আপনাকে ডিভিশন দিতে হবে, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে আপনার যে থানা, যে থানার আন্ডারে আছেন বা আপনার যে পোস্ট অফিস, পোস্টাল কোড সবভাবে আপনাকে দিতে হবে। এবং এখানে দেখতে হবে কেয়ার অফ, কেয়ার অফ হচ্ছে মূলত আপনি যার আন্ডারে আছেন, আপনার বাবা হতে পারে, মা হতে পারে, অথবা বাবা মা না থাকলে আপনার যার আন্ডারে আছেন ওনার নাম এখানে দিয়ে দিবেন কেয়ার অফে। তারপর এখানে আপনাকে আপনার অ্যাড্রেস দিতে হবে, যেটা হচ্ছে এখানে আপনি আপনার গ্রামের নাম, রোড নাম্বার, ফ্ল্যাট নাম্বার, গ্রামের শহরে থাকলে ফ্ল্যাট নাম্বার দিয়ে দিবেন। এবং আপনার দুটো অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন এবং ক্লিক করলে দুটো সেম হয়ে যাবে। এবং সেম হয়ে গেলে পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, এটাতে ক্লিক করবেন এবং এটি সেভ হয়ে যাবে। এবং এখানে আপনার ইনফরমেশন ফিল আপ করা হয়ে গেলে উপরে যাবেন, আবারও উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার আপনার যে এডুকেশন সেটা আপনাকে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে এখানে টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এডুকেশন এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে প্রথমে আপনি আপনার সর্বনিম্ন যেটা এসএসসি দিতে পারেন, পিএসসি দিতে পারেন, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা সর্বোচ্চ যদি আপনি জেএসসি দিয়ে থাকেন সেক্ষেত্রে জেএসসি দেবেন এবং না থাকলে আপনি এসএসসি থেকে শুরু করবেন, এখানে এসএসসি সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে রোল নাম্বার, তারপর এখানে আপনার যে স্কুলে পড়েছেন সেই স্কুলের নাম দিবেন, তারপর এখানে আপনাকে এখানে পাসিং ইয়ার দিতে হবে এবং এখানে আপনার বোর্ড দিতে হবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনার এক্সামিনেশন, আপনি কি এক্সামিনেশন, আপনি যদি এসএসসি দিয়ে থাকেন সে এসএসসি, আপনি যদি এসএসসি সমমান দিয়ে থাকেন সেক্ষেত্রে সমমান দিবেন, যদি আপনি দাখিল দিয়ে থাকেন সেক্ষেত্রে দাখিল, এবং যদি ও লেভেলে করে থাকেন সেক্ষেত্রে ও লেভেল দেবেন। আপনি যেটা পড়েছেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে গ্রুপ দিতে হবে, তারপর এখানে আপনার রেজাল্ট দিতে হবে, আউট অফ ফাইভের মধ্যে কত পেয়েছেন সেখান থেকে এখানে আপনি লিখতে হবে। এবং লেখা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ সেভ চেঞ্জ, এখানে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হয়ে যাবে। এবং আবারও পরবর্তীতে পরবর্তী যে আপনার পরবর্তীতে এডুকেশন কোয়ালিফিকেশন, সেই জন্য আপনাকে আবারও এখানে অ্যাড এডুকেশনে ক্লিক করতে হবে এবং পরবর্তীতে আপনার এইচএসসি সিলেক্ট করবেন। এভাবে আপনার এইচএসসি, এইচএসসি, মাস্টার্স, পিএইচডি যা আছে সকল কিছু এখানে আপনার অ্যাড করে দিবেন এবং অ্যাড করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ, এভাবে সেভ চেঞ্জ এখানে সবগুলো সিলেক্ট করে দেবেন এবং সবগুলো সিলেক্ট করা হয়ে গেলে এভাবে আপনাকে মূলত আপনার এডুকেশনটা ফিল আপ করতে হবে।
এবং পরবর্তীতে পাচ্ছেন ট্রেনিং। আপনার যদি কোনো প্রকার ট্রেনিং করে থাকেন সেক্ষেত্রে অ্যাড ট্রেনিংয়ে ক্লিক করবেন এবং অ্যাড ট্রেনিংয়ে ক্লিক করার পর আপনি কী ধরনের ট্রেনিং করেছেন সেটার নাম দিতে হবে, তারপর সেই প্রতিষ্ঠানের নাম দিতে হবে এবং কবে শুরু করেছেন এবং কবে শেষ করেছেন সেটা দিতে হবে এবং কোর্স সম্পর্কে আপনাকে এখানে কিছু লিখতে হবে ডিসক্রিপশন বক্সে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনি যদি কম্পিউটার ট্রেনিং করে থাকেন সেক্ষেত্রে কম্পিউটার ট্রেনিং এখানে দিতে পারেন। যদি অন্যান্য কোনো ট্রেনিং করে থাকেন সেক্ষেত্রে ট্রেনিং দেবেন এবং না থাকলে আপনি দেওয়ার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন আপনার সার্টিফিকেশন। এছাড়া আপনি এর পাশাপাশি যদি অন্য কোনো সার্টিফিকেশন করে থাকেন সেক্ষেত্রে এখানে সার্টিফিকেশন নাম লিখতে হবে, তারপরে এখানে আপনার প্রোভাইডার লিখতে হবে, তারপরে এখানে আপনার কবে ইস্যু হয়েছিল এবং কবে আপনার এক্সপায়ার হয়েছে সেটা দিবেন এবং আপনাকে সেটার সার্টিফিকেট অবশ্যই এখানে আপলোড করতে হবে। এবং আপনার যদি কোনো সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনাকে দেওয়ার দরকার নেই। এভাবে মূলত আপনাকে এভাবে মূলত আপনাকে আপনার সার্টিফিকেশন সেটা ফিল আপ করতে হবে। এবং পরবর্তীতে আবারও আপনি উপরে যাবেন, দেখতে পাচ্ছেন এমপ্লয়েড, এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে আপনার যদি কোনো প্রকার এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে অ্যাড এক্সপিরিয়েন্সে ক্লিক করবেন এবং অ্যাড এক্সপিরিয়েন্সে ক্লিক করার পরে এখানে আপনি আপনার যে প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেই প্রতিষ্ঠানের নাম লিখতে হবে এবং প্রতিষ্ঠানের যে টাইপ সেটা লিখে দেবে। এখানে সিলেক্ট করতে হবে কী ধরনের প্রতিষ্ঠান, এনজিও হতে পারে, আপনার প্রাইভেট অ্যাগ্রো ফার্ম হতে পারে, বিভিন্ন প্রকার আছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখানে আপনার আপনার যে প্রতিষ্ঠানের লোকেশন সেটা দিবেন এবং আপনার আপনি কী ধরনের পোস্ট, আপনার ডেজিগনেশন কী ছিল সেটা দিয়ে দেবেন এবং আপনার ডিপার্টমেন্ট কী ছিল সেটা দিতে হবে। এখানে আপনার স্টার্ট ডেট এবং এন্ড ডেট দেওয়া থাকবে এবং আপনার সেই বিষয়ে রেসপন্সিবিলিটি বিষয়ে সেই আপনি যে চাকরি করছেন সেই বিষয়ে এখানে আপনাকে কয়েক লাইন লিখতে হবে। এবং বর্তমানে যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কারেন্টলি ওয়ার্কিং, এখানে টিক মার্ক দেবেন এবং এখানে আপনার যে এন্ডেড ডেট সেটা দেওয়া লাগবে না। এভাবে মূলত আপনার যে এক্সপিরিয়েন্স সেটা আপনি এক এক করে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে আপনার এখানে অ্যাড এক্সপিরিয়েন্স যদি আরও যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে সেখানে অ্যাড এক্সপিরিয়েন্স দেবেন এবং পরবর্তীতে আপনি আপনার দুই নাম্বার যে এক্সপিরিয়েন্স সেটা দিতে পারেন। এভাবে মূলত আপনার যে এক্সপিরিয়েন্স সেটা দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সব শেষে দেখতে পাচ্ছেন আদার্স ডিটেল, আদার্স ডিটেলে ক্লিক করে এখানে আপনি আপনার যে ল্যাঙ্গুয়েজ সেটা সিলেক্ট করবেন। এখানে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ অ্যাডে অ্যাডে ক্লিক করবেন। এখানে প্রথমে আপনি আপনার ল্যাঙ্গুয়েজের নাম দিবেন, বাংলা দিতে পারেন, ইংরেজি, আরবি, উর্দু, আপনি যা পারেন সেটা দিয়ে দিবেন। এরপরে আপনি রিডিং কীরকম পারেন, তারপর হচ্ছে রাইটিং, তারপর হচ্ছে স্পোকিং, তারপর হচ্ছে লিসেনিং, কী ধরনের স্কিল আছে সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এভাবে আপনাকে এক এক করে আপনি যদি অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পেরে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড করতে থাকবেন এবং আপনার যে ল্যাঙ্গুয়েজের নাম সেটা দিতে থাকবেন। এরপর দেখতে পাচ্ছেন রেফারেন্স, আপনার যদি কোনো রেফারেন্স দিতে দিতে চান সেক্ষেত্রে আপনি অ্যাড রেফারেন্সে ক্লিক করবেন এবং এখানে আপনাকে ওনার নাম দিবেন, রেফারেন্সের যার নাম থাকবে, তারপরে কী কী ধরনের প্রতিষ্ঠানে চাকরি করেছেন এবং ওনার যে রেজিগনেশন সেটা কি সেটা দিতে হবে। এখানে এখানে আপনাকে ওনার যে অ্যাড্রেস সেটা দিতে হবে এবং অবশ্যই এখানে আপনাকে ফোন নাম্বার, তার যার রেফারেন্স দেবেন তার ফোন নাম্বার এবং তার মেল নাম্বার দিবেন এবং এভাবে আপনাকে সেভ চেঞ্জ এখানে ক্লিক করতে হবে। এবং যদি আপনি দুই তিনটা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি দুই তিনজনের রেফারেন্সে অ্যাড অ্যাডে ক্লিক করতে থাকবেন এবং এক এক করে আপনি আপনার রেফারেন্স এখানে অ্যাড করতে থাকবেন। এরপর দেখতে পাচ্ছেন স্কিল, স্কিলে যদি আপনার অন্যান্য কোনো স্কিল থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো স্কিল এখানে দেওয়া আছে। আপনার এমএস ওয়ার্ড, এক্সেল থেকে শুরু করে আপনার অনেকগুলো ট্রেনিং, তারপর training, data entry, marketing, বিভিন্ন বিষয়ে এইচআর, এই সকল বিষয়ে আপনার যদি স্কিল থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে আপনি খুঁজে বের করে সেটা স্কিল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে এভাবে আপনার স্কিলগুলো এখানে চাইলে অ্যাড করতে পারেন এবং না থাকলে দেওয়ার দরকার নেই। এভাবে মূলত আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার ছবি দেখতে পাবেন এবং এখানে আপনার নাম শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার যে একটি নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারটা এখানে শো করবে এবং এই নাম্বারের মাধ্যমেই কিন্তু আপনি আপনার যে মেম্বারশিপ সেটা হচ্ছে এটা নাম্বার, এই নাম্বার দিয়ে আপনি আপনার যে Premium Member সেটা এখানে নাম্বারটা দিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা এখানে এক মিনিটের মধ্যেই এখানে হয়ে যাবে। মূলত এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটা মূলত আপনাকে এই জায়গায় দিতে হবে। আমরা যদি একটু আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনি premium member all of jobs মানে এখানে ক্লিক করার পর এখানে ইয়েস দিবেন এবং ইয়েস দেওয়ার পর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা মূলত এখানে আপনাকে দিতে হবে এবং দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করলে ম্যাজিকের মতো আপনার এখানে যা যা ফিল আপ করেছেন সকল ইনফরমেশন পরবর্তী দেখতে পাবেন। এখানে একটু পরে আপনাদের প্রুফ দেখাচ্ছি। এখানে আরেকটি কথা, আপনারা যারা আপনার ইনফরমেশন সাবমিট করবেন দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, এখানে ক্লিক করার পরে অবশ্যই আপনাকে যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে এবং পরবর্তীতে আপনাকে সেভে ক্লিক করতে হবে, নাহলে কিন্তু তারা এখানে নেবে না। অবশ্যই আপনাকে সেই পাসওয়ার্ড দিয়ে আবার পরবর্তীতে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। মূলত আপনাকে প্রত্যেকটিতে এক এক করে সেভ করতে হবে, আপনার সব ইনফরমেশন এখানে এভাবে এভাবে আপনাকে সেভ করতে হবে। এখানে আপনার পাসওয়ার্ড দেওয়ার পর পরবর্তীতে সেভে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আপনার সেভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পপ আপ দুটো অপশন চলে আসবে এবং সবুজ কালারে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রোফাইল আপডেট হয়ে গেছে। এভাবে মূলত আপনাকে সকল ইনফরমেশন পাসওয়ার্ড দিয়ে দিয়ে সেভ করতে হবে। এবং দেখতে পাচ্ছেন উপরে প্রিভিয়াস সিভি, এখানে ক্লিক করলে আপনার সকল প্রিভিয়াস সিভিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন অল জব সিভি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে সিভি সেটা এখান থেকে চাইলে আপনি ডাউনলোড করতে পারেন এবং আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসছে। আপনি চাইলে এই যে উপরে দেখতে পাচ্ছেন টেমপ্লেট, এটাকে চেঞ্জ করতে পারেন এবং সেটা চেঞ্জ করলে আপনি এটা এটা চেঞ্জ হয়ে যাবে এবং আপনার যেটা সুবিধা হয়, আপনার যেটা মনে চায় সেটা আপনি চাইলে এখান থেকে এই ফর্মেটটা চাইলে ডাউনলোড করতে পারেন। দেখতে পাচ্ছেন সিভি ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে আপনার যে সিভিটা সেটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনি চাইলে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না সেখান থেকে চাইলে দেখতে পারেন। এবং এভাবে মূলত আপনি আপনার সিভিটা যেটা সেটা আপনি দেখতে পারেন এবং সেখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারেন। এবং এখন দেখাবো কিভাবে আপনি এটার জন্য পেমেন্ট করবেন। এবং এটি এটি ইউজার আইডি এখন কিন্তু ইউজ হবে না, যেক্ষেত্রে আপনার যদি পেমেন্ট না করেন সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে পেমেন্ট করতে হবে। এবং পেমেন্ট করার জন্য দ্বিতীয় যে অপশন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বিকাম এ প্রিমিয়াম ইউজার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন Premium Member যে সদস্য এটা চার্ট দেওয়া আছে। এখানে আপনাকে এক হাজার দুইশো এক হাজার আটশো পঁচিশ দিনের জন্য আপনাকে একশত পঞ্চাশ টাকা এবং দুইশত এখানে আপনার সাতশত তিরিশ দিনের জন্য আপনাকে পঁয়ষট্টি টাকা এবং তিনশত পঁয়ষট্টি দিন বা এক বছরের জন্য আপনাকে পঁয়ত্রিশ টাকা এবং একশো আশি দিনের জন্য আপনাকে দুই বিশ টাকা পেমেন্ট করতে হবে। এবং আমি সাজেস্ট করব আপনাদের এখানে আপনারা চাইলে পাঁচ বছর বা এক হাজার আটশো পঁচিশ দিন করতে পারেন অথবা তিন বছর করতে পারেন। আমি সাজেস্ট করবো আপনাদের তিন বছর করাই ভালো। তিন বছর পর পর আপনি চাইলে রিনিউ করতে পারেন। এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন তিনশো আশি দিন, এইটার জন্য আমাকে পেমেন্ট করবো এবং তিন বছরের জন্য সেটার চার্জ হচ্ছে এখানে পঁয়ষট্টি টাকা। এবং আপনাদের যাদের প্রিমিয়াম মেম্বারের ডেট শেষ হয়ে গেছে তারাও কিন্তু চাইলে আবার পুনরায় আবেদন আপনার যে মেম্বারশিপের যে টাকা সেটা কিন্তু আবার পেমেন্ট করতে পারে এবং পেমেন্ট করে পরবর্তীর আপনার ইউজার আইডি সেটা কিন্তু পুনরায় সেটা আবার চালু হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেম্বারশিপের যে টাকা সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। এবং আপনারা যারা এর আগে মেম্বার হয়েছিলেন এবং যারা নতুন মেম্বার হবেন তাদের কিন্তু মেসেজের যে সিস্টেম সেটা কিন্তু সেম। সেক্ষেত্রে এখন দেখাবো কীভাবে আপনি এটার মেম্বার হবেন এবং সেটার জন্য আমি ফোনের স্ক্রিনে চলে যাচ্ছি।
এবং আপনাকে অবশ্যই একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশানকে টাইপ করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু। লেখার পরে আপনি ওকেতে ক্লিক করবেন বা সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম পেজ চলে আসবে। এখানে আপনাকে টেক্সট মেসেজে আপনাকে লিখতে হবে অল জবস, সবগুলো বড় হাতের, তারপরে পি টু, তারপরে আপনাকে যে ইউজার আইডি দেওয়া হয়েছে সেই ইউজার আইডি এখানে দিয়ে দেবেন, বা আপনি অ্যাপ্লিকেশনের সময় উপরে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, এই ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে আপনাকে মূলত আপনাকে সেন্ড করে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেন্ড করার পরে দেখতে পাচ্ছেন অল জবস আইডি নাম্বার এখানে আপনার শো করবে এবং আপনাকে এখানে চার্জ কত টাকা কাটবে লেখা আছে পঁয়ষট্টি টাকা কাটবে। এবং এখানে আপনাকে তারপরে আপনি পি টু বা যেটা তিন বছরের মেয়াদ সেটার মেম্বার হতে পারবেন। সেক্ষেত্রে এখানে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হয়েছে আট সংখ্যার, দশ সংখ্যার, সেই পিন নাম্বারটা আপনি লিখে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনকে টাইপ করতে হবে অল জবস বড় হাতে, তারপরে দিবেন ওয়াই এস দিয়ে আপনাকে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারটা আপনি তুলে দেবেন। তুলে দেওয়ার পরে আবারও আপনি সেন্ড করে দেবেন। এরপরে দেখতে পারেন এখানে দেখা আছে you are new a premium member with package P two, মানে আপনি তিন বছরের যে প্যাকেজের মেম্বার সেটা হয়ে গেছেন অলরেডি। এখানে আপনাকে যে প্রিমিয়াম মেম্বারের আইডি সেটা কিন্তু দেওয়া হয়েছে এবং এটার ভ্যালিডিটি ডেট হচ্ছে আপনার এখানে দেওয়া থাকবে। এখানে আমার ভ্যালিডিটি ডেট হচ্ছে ছাব্বিশ বারো দু হাজার ছাব্বিশ বারো দু হাজার ছাব্বিশ সালে ডিসেম্বর মাসে এক তারিখ এটা শেষ হবে। সো এরপরেও কিন্তু চাইলে আপনার এটা রিনিউ করতে পারবেন। সো এভাবে মূলত আপনাকে এটার জন্য পেমেন্ট করতে হবে।
এখন দেখাবো কীভাবে এটি আপনি ইউজ করবেন এবং সেটার জন্য আপনাকে যেটা করতে হবে আপনাকে দেখানোর জন্য আমি চলে আসলাম এই জায়গায়। দেখতে পাচ্ছেন এখানে একটি সার্কুলার চলতেছে বর্তমানে। এখানে কারেন্ট সার্কুলার ক্লিক করলাম। কারেন্ট সার্কুলার ক্লিক করার পর যেহেতু অ্যাপ্লাই করবো সেখানে অ্যাপ্লাই now click করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি যেই পদে আবেদন করবো সেই পদে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে দেখতে পাচ্ছেন P member all of jobs, এই নাম্বারটা, এই যে দেখতে পাচ্ছেন ইউজার নাম্বারটা, এই এই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এই যে দেখতে উপরে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে এবং একবার দিলে কিন্তু এটা সেভ থেকে যায়, পরবর্তীতে আপনার দেওয়া লাগবে না। সো সেভ করার পর তো নেক্সটে ক্লিক করবেন। পেমেন্ট করার পরে সেই নাম্বারটা দিয়ে আমি যদি নেক্সটে ক্লিক করে দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশান এখানে চলে আসবে, আপনাকে আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। সো এভাবে মূলত আপনি এক মিনিটের মধ্যেই যে কোনো আবেদন করে ফেলতে পারবেন এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেম্বার হতে হবে এবং আপনি খুব সহজে আপনার যে কোনো চাকরির আবেদন কিন্তু করে ফেলতে পারবেন। সো এভাবে মূলত আপনাকে মেম্বার হতে হবে এবং এভাবে কিন্তু এটা এই কাজ করে। এবং আপনারা যারা আমাদের মাধ্যমে এটার মেম্বার হতে চান তারা স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের মেম্বারশিপ নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।